না অবভিয়াসলি দেখেন এই ম্যাচটা জিতার পরে মনে হচ্ছিলো যে লাস্ট টি টোয়েন্টি আমি যেটা খেলেছিলাম ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ ছিল একবারে করে হয়তো বিশ দরকার ছিল তো আমি মনে শুরু নিতে পড়ছিলাম লাস্ট লাস্ট বলে হয়তো ছয় হলে ম্যাচটা জিততাম বা এনিওয়ে ছয় হয় নাই পাঁচ রানের পরে হেরেছিলাম তো এটা আমার কাছে সবসময় একটা জিনিস বড় থাকে যে ওয়ার্ল্ড কাপের মতো এরকম সময় ওই ম্যাচটা আসলে যদিও বিশ লাগতো বিশ্বান অনেক রান বাট তারপরে অনেক ক্লোজ গিয়েছিলাম যদি শেষ করতে হতাম ভালো লাগতো বাট আলহামদুলিল্লাহ অবিয়াসলি যেটা বললাম যে রেসপেক্ট দেওয়ার মালিক আল্লাহ আর অবশ্যই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি না যখন আগের ওপরে যখন নেমেছি কুচদিল দুইটা ছয় মারলো তখন ও বলতেছিল যে এই ম্যাচ জেতা সম্ভব আর ইভেনচুয়ালি যখন আসলো লাস্ট ওভার ছাব্বিশ রান লাগবে রাব্বি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম কমিউনিকেশনটা তো তখন রাব্বি ভাই বলতেছিল যে তুমি খেলো ছয়টা বল তুমি যদি আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ভালো শেপে থাকলে মারতে পারলে হয়ে যাবে তো তখনই আসলে ওই জিনিসটা আমাদের কমিউনিকেশন মাধ্যমে হয়েছে তারপর যখন ফার্স্ট বল ছয় হয়েছে তখন আস্তে আস্তে ওই বিলিপটা আরও বেড়েছে যে ইনশাল্লাহ সম্ভব না অবভিয়াসলি দেখেন ওই সময়টা যেটা হয়েছে কোনো ইন্টেনশনালি কোনো কিছু করা হয় নাই জিনিসটা আমিও রান নেওয়ার জন্য যাচ্ছিলাম আর আমার আমি যাচ্ছিলাম ওই সময় স্টেকটা নিতে তো অবভিয়াসলি যেহেতু আমার সামনে এসেছে এবং আম্পিয়ার যেটা বলেছে যে যার ক্যাচ হয়তো সে আউট মানে সেটা সে আউট হবে যদি বলরা মাটিতে থাকতো হয়তো মানে জিনিসটা অন্যরকম থাকতো এ এয়ারে ছিল যেহেতু ক্যাচের অপশন ছিল এতে বাট আমার কাছে মনে হয় যে আমি আমার ওয়ে চেঞ্জ করি না আমি যে ওয়েতে ছিলাম ওয়াইড ছিলাম ওই ওয়েতেই আমি সোজা গিয়েছি এক রানের জন্য না বড় শাটের পরিকল্পনা ছিল যে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে যেটা হবে যে আমি ওইটাই চাচ্ছিলাম যে এক দুই ওরকম কিছু না যাতে যদি আমার জোনে পাই তাহলে ওভার বাউন্ডারি মারবো বা বাউন্ডারি হোক এই এই অপশানেই যাচ্ছিলাম এটা আমি খুব কাছ থেকে দেখি নাই বাট আমি মানে আমিও এদিকে আসার পর দেখেছি মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে বাট কিছু একটা হয়েছে আমিও এটা দেখেছি বাট আমি ছিলাম না এখানে না দেখেন বলার যেই থাকুক অবভিয়াসলি তাদের বলিং এটা খুবই ভালো এবং টোয়েন্টি সিক্স রান ছিল অনেক রানই বাট যেটা বললাম যে রাববিবার সাথে যখন কমিউনিকেশ কমিউনিকেশনটা করতেছিলাম তখনই আসলে এই বিশ্বাসটা হয়েছে এবং অবভিয়াসলি আলহামদুলিল্লাহ থ্যাংকস টু আল্লাহ যে এরকম জিনিস একটা করতে পেরেছি ম্যাচের জন্য না এটা অবভিয়াসলি আমরা ওইভাবে চিন্তা করছি কোচ ম্যানেজমেন্টের সাথে কথা বলে যেহেতু আমাদের পেস বলিং ব্যাকআপ আসে তো আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে ঘুরায় ঘুরায় সবাইকে খেলানো যায় ইনিংস তো দেখেন আমি যেখানে ব্যাটিং করি বিশ তিরিশ সবাই ভুলে যায় এটা নতুন কিছু না এটা এরকম কিছু না বাট হ্যাঁ অবভিয়াসলি সব থেকে বড়ো যে জিনিসটা টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি এটা আলহামদুলিল্লাহ এবং হ্যাঁ অবভিয়াসলি যেহেতু টিম জিরাতে পেরেছি ওয়ান অফ দ্য বেস্ট ইনিংস আমার না অবভিয়াসলি দেখেন রংপুর এবং বরিশাল ওদের যে ক্রাউড আছে অবভিয়াসলি তাদের ক্রিকেটের প্রতি ইমোশন অনেক আমি জানি যে হয়তো বরিশাল থেকে অনেকে এই খেলা দেখার জন্য এসেছে অ্যাট দ্য সেম টাইম রংপুর থেকে অনেকে ট্রাভেল করে এসেছে এই খেলা দেখার জন্য তো অবভিয়াসলি প্লেয়ার হিসেবে আমাদের দায়িত্ব রেসপন্সিবিলিটি মাঠে আমরা কীভাবে তাদের এন্টারটেইন করতে পারতেছি এবং তারা কতটুকু মজা পাচ্ছে অবভিয়াসলি দেখেন বাংলাদেশের ক্রাউড অনেক বেশি ইমোশনাল ক্রিকেটের উপরে তো এরকম যত ম্যাচ হবে আমার কাছে মনে হয় যে ক্রাউডটা আরও বেশি এনজয় করবে আর অবভিয়াসলি ক্রিকেট জাস্ট একটা খেলা এটার মাধ্যমে অনেকে এন্টারটেন করে অনেকের হয়তো লাইফের অনেক প্রবলেম থাকে এই খেলার মাধ্যমে হয়তো ওই জিনিস ফ্রেশনেসটা আসে তো আমাদের কাজ হচ্ছে ক্রাউডকে এন্টারটেন করা এবং যতটুকু ভালো আমরা আসলে অবশ্যই কোনো সময় খারাপ যাবে কোনো সময় ভালো যাবে বাট প্রসেস থাকে যে কতটুকু ভালো করতে পারি টিমের জন্য এটা ইম্পর্টেন্ট আমি তবে বিপিএল এ রংপুর রাইডার্সের ক্যাপ্টেন্সি করতেছি ফোকাসটা পুরোটাই এখানে হাফ অফ দ্য টুর্নামেন্ট আসি লং ওয়ে টু গো বাট অবভিয়াসলি সবসময় ক্যাপ্টেন্সিটা এনজয় করি ইউ থ্যাংক ইউ ভাই